আমি যেখানে থাকি ঢাকার আশপাশে মানুষজন খুব বেশি নাই অনেকটা জনমানব শূন্য মরুভূমির মতোই তো সেখানে আমার আবাসনের পাশেই দুই তিনটা প্লট পরে একটা খালি জায়গা আছে সেটা একজন চিকিৎসকের ডাক্তার সাহেবের ডাক্তার সাহেবকে আমরা বললাম যে এই জায়গাটি পড়ে আছে আপনার সহসা বাড়িঘর করার প্ল্যান পরিকল্পনা নাই তো আপনি অনুমতি দিলে এখানে আমরা একটু চাষাবাদ করি উনি বললেন ঠিক আছে করেন অসুবিধা কি আরো ভালো তো আমরা সেখানে বাহির থেকে মাটি এনে গোবর এনে সেখানে ওইটাকে চাষাবাদের উপযোগী করে এবং কায়িক পরিশ্রম দিয়ে শুধু আর্থিক অংশগ্রহণ না কায়িক পরিশ্রম দিয়ে নিজেরা কোদাল দিয়ে একটি একটি করে কোপ দিয়ে মাটিগুলোকে প্রস্তুত করে সাথে লোকজন নিয়ে তারপর আমরা সেটাকে প্রস্তুত করেছি এবং আমার সেই খেতে আলহামদুলিল্লাহ উনিশ আইটেমের সবজি আছে আমরা আলু ছাড়া আলু পেঁয়াজ রসুন ছাড়া আর কোনো কিছু আমরা কিনে খাই না আলহামদুলিল্লাহ বরং আরো বহু ফ্যামিলি বহু পরিবারকে আমরা আলহামদুলিল্লাহ সেটা উপহার দিতে পারি খাওয়াতে পারি অফিসে সহকর্মীদেরকে মাদ্রাসা সহকর্মীদেরকে আমরা সেখান থেকে তাদেরকে দিতে পারি কোনো অতিথি আমাদের বাসায় গেলে তাদেরকে খাবার খাওয়ানোর পাশাপাশি আমরা একটু সবজি দিই এটা আমাদের কালচার আর গাড়িতে যখনই বের হই অন্য যাই থাকুক বই পুস্তক আমার গাড়িতে থাকে আর একটু সবজি থাকে যদি সবজির আইটেম তখন কোনোটা থাকে দেওয়ার মতো আমরা চাইলে আশপাশে অনেকেই করতে পারি আপনি অনেক ব্যস্ত আপনি অনেক অনেক ঝামেলা থাকেন আপনার সময় হয় না এগুলো সব অজুহাত আপনি মর্নিং ওয়াক করার জন্য আধা ঘন্টা দৌড়াইতে পারতেছেন কেন আপনার সুস্থ থাকতে হবে আপনাদের দৌড়াদৌড়ি বাদ দিয়ে আপনাদের খেতে কাজ করা ধরেন এবং আপনি সিরিয়াসলি কোপাইতে থাকেন ঘাস বাঁচতে থাকেন আপনার যে পরিমাণ মুভমেন্ট হবে আপনার ওই মর্নিং ওয়াকের জন্য দৌড়াদৌড়ি না করলেও চলবে হাজার হাজার মানুষ পাওয়া যায় আমি মর্নিং ওয়াক করাকে দোষের বলতেছিলেন নবী করিম সাল্লাম সকালে হাঁটতে বের হইতেন অনেক সময় বিভিন্ন সময় এটা খারাপ কিছু না আমি সেটা বলছি না যেটা খারাপ আমি বলছি যে আপনার সুস্থ থাকার উদ্দেশ্যে যে আপনি অনর্থক ধরুন আপনার ট্রেডমিলে আপনি দৌড়াচ্ছেন বা অন্য কোথাও দৌড়াচ্ছেন অনর্থক এই জন্য বললাম যে এই পরিশ্রমটাই যদি আপনি একটা গাছ লাগান একটু ফসল করেন সেখানে দেন তাহলে একের ভিতর অনেকগুলো হচ্ছে আপনার ব্যায়াম হয়ে যাচ্ছে আপনার ফসল উৎপাদন হচ্ছে আর অনেক কিছু হচ্ছে হ্যাঁ কারো কারো স্বাস্থ্যগত ত্রুটির কারণে ডাক্তার পরামর্শ দিয়েছেন বিশেষভাবে তাকে ব্যায়াম করতে উনি করেন কিন্তু আমি বলছি অনেকেই চাইলে আমরা আমরা এটাকে একের তিন করতে পারি আমাদের ছাদে আলহামদুলিল্লাহ প্রায় ড্রাম আছে বেদানা থেকে নিয়ে কামরাঙ্গা থেকে নিয়ে ছবেদা থেকে নিয়ে বিভিন্ন রকমের ফল ফসল থেকে নিয়ে বোম্বে মরিচ সাধারণ মরিচ থেকে নিয়ে থানকুনি পাতা পর্যন্ত অল্প স্বল্প পর্যাপ্ত আছে প্রতিদিন থানকুনি পাতার ভর্তা খাইলেও শেষ হয় না গেস্ট আসলে তাদেরকে আমরা থানকুনি পাতা ঢাকা শহরের ছাদে এত থানকুনি পাতা এবং আরো বিভিন্ন রকমের রং বেরঙের আপনার ফল ফসল পেয়ারা থেকে নিয়ে সবকিছু কিছু আলহামদুলিল্লাহ আমরা এমনকি ক্যাপসিকাম পর্যন্ত আমরা লাগিয়েছি এবং ধরেছি আলহামদুলিল্লাহ সময় দিতে হয় প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পরিবারের সমস্ত সদস্যদেরকে উদ্বুদ্ধ করতে হয় আমি একটা কথা প্রায় বলি আমরা যে কিশোর গ্যাং কালচারের সাথে সংগ্রাম করে চলেছি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইতিমধ্যে গলত ধর্ম হচ্ছে কোনোভাবে সামলানো যাচ্ছে না এই আপনার উঠতি বয়সের এই উচ্ছৃঙ্খল তরুণদের অনেকে বিপথে চলে যাচ্ছে খারাপ পথে চলে যাচ্ছে খুন খারাপ সমাজটা হচ্ছে আমি বলি আমাদের অন্য যত কার্যক্রম থাকে বিষ্ঠা কার্যক্রমের সাথে এই একটি কার্যক্রম যদি প্রত্যেকটা পরিবার হাতে নেয় যে আমরা আমাদের পরিবার থেকে কিছু গাছ লাগাব কিছু খেত খামার করবো কিছু ফসলের কাজ করবো এবং পরিবারের সমস্ত সদস্যদেরকে সাথে নিই একবারে ছোট্ট সদস্যটাও সাথে থাকবে সবাইকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর সবুজ অঞ্চল হতে হতে পারে পারে সেটা আমার ফ্ল্যাটের বেশ কিছু টব আমি সেখানে কিছু গাছ লাগিয়ে সেগুলোকে বড় করে তুললাম আমার সাধ্যে যেটুকু আছে এটাতে যেটা হবে আমাদের বাচ্চারা আমাদের তরুণরা আমাদের ইয়াংরা কিশোররা শিশুরা তারা প্রাণকে যত্ন করা শিখবে একটা গাছ মানে একটা প্রাণ প্রাণকে মায়া করতে শিখবে প্রাণকে যত্ন করতে শিখবে প্রাণের গোড়ায় পানি ঢালবে এটাকে সতেজ করবে এটার প্রতি মায়া হবে তা মনুষ্যত্ব জাগ্রত হবে সে যখন প্রাণকে মায়া করবে তখন প্রাণী কি হত্যা করতে তার হাত কাঁপার কথা সে যখন প্রাণকে যত্ন করবে তখন প্রাণীর প্রতি কষ্ট হতে পারে এরকম কোনো আচরণ করতে তার একটু দ্বিধা হওয়ার কথা আমরা আমাদের বাচ্চাদের হাতে তুলে দেই খেলনার পিস্তল আমরা বাচ্চাদের হাতে খুলে দিচ্ছি আমি আপনি আমরা সবাই কমবেশি দিচ্ছি আপনি কিছু খেলনা দিলেন সহনীয় মাত্রায় কিন্তু তার বাইরে তাদেরকে এই জাতীয় রাখতে পারেন তো বাচ্চাদের মধ্যে ভালো মানসিকতা তৈরি হতে পারে কিন্তু সেটা করার কোনো নামগন্ধ আমাদের ম্যাক্সিমাম মানুষের নেই আপনারা যারা দেশের বাইরে গেছেন আপনারা জানেন বিভিন্ন দেশে হোটেলগুলোতে গেলে তাদের স্থাপনাগুলোতে গেলে দেখা যায় তারা গাছ গাছের যত রকমের প্রদর্শন হতে পারে এগুলো তারা করার চেষ্টা করে যারা থাইল্যান্ডে গেছেন জানেন যে তাদের দেশের ফল ফসলের অনেক সুনাম সারা পৃথিবীতে অনেক সুস্বাদু হয় এটা হয় সেটা হয় তাদের হোটেলগুলোতে বিভিন্ন বড় বড় স্থাপনাগুলোতে যারাই গিয়েছেন তারা দেখেছেন প্রচুর পরিমাণ গাছের প্রদর্শন করার এক প্রচেষ্টা কিভাবে গাছ প্রদর্শন করবে যত দামি হোটেল তত দামি দামি গাছ তত সুন্দর সুন্দর গাছ এটাকে প্রদর্শন করছে তাদের লবিতে তাদের লবির বাইরে তাদের রিসেপশনে বিভিন্ন জায়গাতে গাছ আর গাছ আর আমাদের আপনি যেখানে যান ঢাকার বড় কোনো স্থাপনায় দেখবেন হয় একটা মূর্তি নয় একটা ভাস্কর্য নয় একটা বঙ্গবান কিছু নয় লাইট ফাইটের কাজ কারবার কোন সবুজ কোন কিছু আপনার চোখে খুব বেশি পড়বে না আমাদের দেশে যতটা উর্বর আমাদের দেশটা এ দেশের প্রতিটা ইঞ্চি মাটি যতটা মূল্যবান যে কোনো জায়গায় আপনি বীজ লাগাবেন সেখানেই কোনো না কোনো গাছ তৈরি হবে এরকম একটি শতভাগ উর্বর জায়গা পৃথিবীর কয়টা দেশ আপনি খুঁজে পাবেন আপনি মরুর দেশগুলোতে যান সৌদি আরবে দুবাইতে যান আরব আমিরাতে যান কাতারে যান তারা সবুজ পরিবেশ গড়ে তোলার জন্য যেখানে শত শত হাজার কোটি টাকা বাজেট দিয়ে তারা সেগুলোকে টিকিয়ে রাখতে হচ্ছে আপনার আমার আল্লাহ তালা এমন পরিবেশ দিয়েছেন যে আমরা বীজ ফেলে দিলেও গাছ হয়ে যাচ্ছে তেমন কিছু করতে হচ্ছে না এরপরও দুঃখজনক যে আমাদের পরিবেশকে আমরা বাস অযোগ্য করে তুলছি এর চেয়েতে বলো নিজের পায়ে যে কুঠার আঘাতকারী জাতি আরেকটা কে হতে পারে আমাদের বৃক্ষরোপণের গুরুত্ব আমরা সব সময় গরমের চাপে যখন আমাদের আর মানে প্রাণ উষ্ঠাগত হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ গাছ টাছ দরকার গাছ লাগানো থাকার কারণে আজকে অবস্থা অপরিকল্পিত নগরায়নের কারণে আজকে অবস্থা বৃক্ষ নিধনের কারণে অবস্থা কিন্তু এই সময়টা চলে গেলে আমরা আবার যেই শিখ যাই আলহামদুলিল্লাহ আপনারা অনেকে ইতিমধ্যে শুনেছেন আসন্ন পাওয়ান থেকে আমরা গত বছর এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আলহামদুলিল্লাহ এবং কুমিল্লা গত বছর গিয়ে সেখানে আমি শ্বশুর উপস্থিত হয়ে কলেজের ছাত্রদের মাধ্যমে প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি আমরা উদ্বোধন করি এবং সেটি সারা দেশে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা থানা জেলা পর্যায়ে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আমাদের স্লোগান যে স্কুল কলেজের মাদ্রাসার এমনকি সর্বস্তরের আমাদের মানুষ বিশেষ করে শিশু কিশোর তরুণদের হাতে প্রাণ তুলে দেন গাছের চারা তুলে দেওয়া মানে প্রাণ তুলে দেওয়া তাকে দায়িত্ব দেন এটার যত্ন নেওয়া সে প্রাণকে যত্ন করা শিখবে সে মানুষ হতে শিখবে এবং আমরা সবুজ পৃথিবী পাবো আর না হলে পানির জন্য যে হাহাকার হচ্ছে এটা আরো অনেক দূর চলে যেতে পারে এবং আমাদের বাসযোগ্য এই দেশ বাসের অযোগ্য অলরেডি অনেকটা নানা কারণে বাস করা কঠিন হয়ে যাচ্ছে সেটা আরো কঠিনতর হয়ে যেতে পারে এই জন্য বৃক্ষরোপণের পরে আমাদের প্রত্যেকটা মানুষকে আন্তরিক হতে হবে আমরা এই বছর অর্থাৎ এই যে সামনের বর্ষাকে সামনে রেখে তিন লক্ষ গাছ রোপণ করা পরিকল্পনা হাতে নিয়েছি ইতিমধ্যে যারা চারা সরবরাহ করে তাদেরকে অর্ডার করা হয়েছে তারা তারাগুলো প্রস্তুত করছে রেডি করছে আমরা সারা দেশে তিন লক্ষ গাছ লাগানোর ঘোষণা দিয়েছি আলহামদুলিল্লাহ এই প্রকল্পে সবার অংশগ্রহণ করবার সুযোগ আছে কারণ আমাদের কাছে এটার জন্য কোনো ফান্ড সেরকম উল্লেখযোগ্য নেই সো আপনি নিজে করতে না পারেন আমাদের মাধ্যমে করতে পারেন অন্য কারোর মাধ্যমে করতে পারেন আপনি আপনার উদ্যোগে দশ বিশটা গাছ যেন হয় তবে গাছে প্রচুর পরিমাণ গাছ আমি যদি দশটা গাছ লাগাই হয়তো দুইটা টিকে বা তিনটা টিকে আপনারা জানেন প্রচুর গাছ নষ্ট হয় মারা যা এই জন্য আপনি যদি পঞ্চাশটা গাছ লাগানোর উদ্যোগ নেন এবং পরিশ্রম করেন দিন শেষে দুই চার পাঁচটা হয়তো ইনশাল্লাহ টিকে যাবে এবং এটা আপনারা যাদের জড়িয়ে হবে আপনারা সবাই হাদিস মুখস্থ বারবার আপনারা শুনেছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি কোনো গাছ লাগায় কোনো গাছ রোপণ করে সেই গাছ থেকে কোনো মানুষ তো বটেই পশু পাখি এমনকি পোকা মাকড় কীটপতঙ্গ পর্যন্ত যদি ওই গাছ থেকে খায় বা কোনো উপকার গ্রহণ করে গাছের পাতা পল্লব গাছের মুকুল ফল ফসল কোনো কিছু কোনো পোকায় খেলো মাকড়ে খেলো কোনো পাখি খেলো মানুষ তো বটেই এর মাধ্যমে তিনি আল্লাহর কাছে করবেন দেখুন এই জন্য বলা হয় গাছ লাগানো মানে হলো সবের গাছ লাগানো যে কোনো গাছ লাগানো মানে হলো আখ্যায়িত করেছেন তার মানে আমি মনে যাব আমি যদি পাঁচশো গাছ লাগানোর পরিকল্পনা করি এবং এগুলো পরিচর্যা করি এখানে যদি দশটা বিশটা টিকে যায় বড় হয়ে যায় ফল ফসল হয়ে যায় আমি কবরে চলে গেছি গাছ বেঁচে আসে এই গাছ থেকে যতদিন পর্যন্ত মানুষের উপকার হবে অক্সিজেন গ্রহণ করবে নানা রকম সুবিধা পাবে ছায়া পাবে মানুষ আপনি কবরে শুয়ে থাকবেন এই যে উপকার পাচ্ছে আপনি আপনার আমল নামে সব পেতে থাকবেন আমরা সদকায় জারিয়া বলতে শুধু মসজিদ মাদ্রাসা নির্মাণ বা এই জাতীয় ভালো কাজ করা কি বুঝি এগুলো সদকায় জারিয়ার প্রধান কাজ সন্দেহ নেই কিন্তু এর বাইরেও সদকায় জারিয়ার অপশন আছে তার মধ্যে একটা হলো এই বৃক্ষরোপণ আপনারা এহাদিসে শুনেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কারোর হাতে যদি গাছের কোন চারা থাকে সে গাছ রোপণ করতে যাচ্ছে আর এর মধ্যে যদি সে দেখতে পায় যে মহাপ্রলয় করে আবার কেয়ামত প্রতিষ্ঠিত করবেন বিচার দিবস প্রতিষ্ঠিত হবে সব শেষ হবে পৃথিবী তার আয়ু শেষ জায়গায় চলে যাবে এটা কেউ যদি দেখতে পায় তার হাতে গাছের চারা আছে দেখতে পাচ্ছি ইসরাফিল সিংহ ফুৎকার দিবে এবং সব শেষ হয়ে যাবে এখন চারা লাগায় লাভ নাই কিন্তু এইটুকুন ফোর্সেস যদি সে পায় চারাটা লাগাতে পারে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সব ধ্বংস হয়ে যাক তার দেখার দরকার নেই সে যেন তার দায়িত্বটা পালন করে গাছের চারাটা যেন লাগিয়ে দেয় আপনি কোন ধর্ম পাবেন কোন ধর্ম পাবেন কোন দর্শন পাবেন যেই দর্শনে এইভাবে বৃক্ষ রোপণের জন্য উৎসাহিত করা হয়েছে আপনার কোন পরিবাদীর কাছে যাওয়ার প্রয়োজন নেই আপনার কোন তথাকথিত মানবতার শরণাপন্ন হওয়ার প্রয়োজন নাই আপনি মুসলমান হলেই আপনি মানুষ হয়ে যাবেন আপনি মানুষ হয়ে গেলে পৃথিবীটা সুন্দর হয়ে যাবে আর কিছু লাগবে না এই জন্য সবাই গাছ লাগাবো তো ইনশাল সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে